এটা একদিন নয়, প্রায় হয় এটা।
বডিটা দেখানো যায়। HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা থানার অন্তর্গত গঙ্গাধরপুর ঠিক তেমাথায় আছি। এখানে কিছুক্ষণ আগে নেশাগ্রস্ত অবস্থায় দুই ব্যক্তি ছিলেন, গাড়ি চালাচ্ছিল। আরও এক ব্যক্তি, এক মহিলা ছিল, ওর বাড়ি বাড়িপাড়া, আর দুজনের বাড়ি গঙ্গা জনাই। এরা যাচ্ছিল মদ খেয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল, টার্নিংয়ে এসে একটা দোকানে মারে, মারার পরে ওখানে এক মহিলার প্রাণ হারায়। এলাকাবাসীর দাবি এই টার্নিং মোড়ে এনাদের দাবি ট্রাফিক চাই বা একটু দূরত্ব রেখে বাম্পার করতে হবে, এলাকার লোকের দাবি।
এটা একদিন নয়, প্রায় হয় এটা,
বডিটা দেখানো যায়, দেখতে পাচ্ছেন। মারার পরে এখানে একদম সঙ্গে সঙ্গে প্রাণ হারায় এই ব্যক্তি, দেখতে পাচ্ছেন। আমরা এখন কথা বললাম এলাকার লোক কি বললেন ভিডিওর মুখোমুখি তা আপনাদের দেখাবো। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান, আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন,
আছে। এটা প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, বাম্পার না হলেও ট্রাফিক দেওয়ার অবশ্যই দরকার আছে।
প্লাস বাম্পার, তাই তো ট্রাফিক চাই
দুটোই মাথায় দাঁতে মাথায় বাম্পার যদি হয় হবে, ওটা আইন অনুসারে হবে, কিন্তু ট্রাফিক একটা দরকার আছে, এটা বলতে চাইছি, এটা আমার অনুরোধ। ওদেরকে নিয়ে মাথায় ট্রাফিক দেওয়া অবশ্যই একটা দরকার, লাইভ যেন হয়, এই খবরটা যেন যায়। আমরা দুবেলা দেখতে পাই কত কি, কত লোকের মানে কত কিছু হয়, এটা কোথায়, এইটা দরকার।
আপনাদের দাবি এখানে ট্রাফিক চাই, সিভিক চাই,
প্রশাসনের কাছে আমাদের একটা দাবি, প্রশাসনের কাছে একটা দাবি, মাথায় ট্রাফিক দেওয়া অবশ্যই দরকার, যাতে মানুষের কিছু না ঘটে। প্রথম না ঠিক বললাম না ভুল বললাম? এইটাই দরকার। বাম্পার না হলেও ট্রাফিক দেওয়া দরকার আছে, ট্রাফিক দেওয়া দরকার আছে অবশ্যই।
বাম্পার প্লাস ট্রাফিক একটা দরকার আপনাদের দাবি, তাই তো?
বাম্পার
কোথায় কোথায় যাচ্ছিলে?
আমাদের বাড়ি জনাই রোড। আমরা যাচ্ছিলাম বারুইপাড়া মন্দিরে আসছিলাম, গাড়ি একটা এত স্পিডে এসছে, ঠিক আছে, আমার বন্ধু গাড়ি চালাচ্ছিলো, ঠিক আছে, ও ব্রেক ফেল করেছে, গাড়ির তলায় আমার গার্লফ্রেন্ড, আমার সোনুর,
ওই মহিলাটা কে হয় আপনার?
আমি ওকে ভালোবাসতাম, ও আমার গাড়ির তলায় পড়ে, আমার গাড়ি না, সামনে যে দিয়ে গাড়ি আসছিলো, ওর গাড়ির তলায় পড়ে ওর মাথা ফেটে ও মারা গেছে।
আপনার নাম?
আমার নাম সুজয় রানা, ওর নাম প্রসেনজিৎ রায়, মেয়েটার নাম শ্রাবন্তী দাস, ওর বাড়ি বারুইপাড়ায়।
ওর নাম কি? মহিলার নাম? ওর বাড়ি কোথায়? বাড়ি পা।
হ্যাঁ, আমার বাড়ি জনাই রোড।
আর আপনার বাড়ি? জনাই রোড।
হ্যাঁ, আমাদের সম্পর্ক শুধু শুধু ভালোবাসার সম্পর্ক, তাছাড়া আদার্স কোনো কিছু।
কতদিনের সম্পর্ক আপনাদের? এখন এই যে মেয়েটার জীবন গেল, কি হবে?
আমি দোষী, হ্যাঁ আমি দোষী, কেন বলো তো?
তুমি দোষী।
আমি ওকে ডেকেছি ফোন করে।
মেয়েটা বিবাহিত না?
না, ও অবিবাহিত, আমি ওকে ভালোবাসতাম।
আপনার বয়স কত?
আমার বয়স 22-23 বছর বয়স, ওর বয়স 18, 17 প্লাস।
দেখতে পাচ্ছেন ওনারা দুজনেই ভালোবাসে দুজনকে। ওরা যাচ্ছিল একজনের বাড়ি জনায়, একজনের বাড়ি বাড়ি পাড়া। যাওয়ার পথে ওরা নেশাগ্রস্ত অবস্থায় আছে, পুরো দুজনই ভরপুর মদ খেয়ে আছে। বাড়ি কোথায়? মহিলাটা বলছে মদ খায়নি, এরা দুজন কিন্তু মদ খেয়ে আছে, পুরো নেশা করে আছে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি, গাড়ির নম্বর হচ্ছে WB 18 AF 4543 গাড়ির নম্বর। এই জায়গায় আছে এখন, এখানে শয়ে শয়ে লোক জড়ো হয়ে গেছে। ঠিক গঙ্গাধরপুর ঠিক টার্নিংয়ে হয়েছে, মানে এখানেই মহিলার স্পট ডেট হয়ে গেছে। মহিলাটা একদম রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
দেখতে পাচ্ছেন, আমরা এখন ওই চিত্র দেখাতে পারবো না। এটা হচ্ছে আমাদের ঠিক, এটা হচ্ছে গঙ্গাধরপুর দিক টার্নিংটাই হয়েছে ঘটনাটি, দেখতে পাচ্ছেন ভয়ানক দৃশ্য। মানে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিল, একটা অ্যাপাচি গাড়িতে ছিল তিনজন, এক মহিলা ছিল বিছখানে, দুই যুবক ছিল, একজন চালাচ্ছিল, একজন বসেছিল, একজন মহিলাটা ওখানেই প্রাণ হারায়।